সবাইকে নমস্কার, জয় জগন্নাথ। আজকে আমরা চলে এসেছি মিশ্র পরিবার দাঁতন তকিনগরে। আজকে চৈতন্যদেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং আজকে নেত্র মহোৎসব এবং সেই মহোৎসব উপলক্ষে আজকে মিশ্র পরিবারের আমন্ত্রণে আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এসে হাজির হয়েছে। তো আপনাদেরকে চৈতন্য মহাপ্রভুর মূর্তি, বিরল মূর্তি যে রয়েছে সেটা আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা, আপনাদেরকে সেই বিরল মূর্তি আপনাদেরকে দর্শন করাবো। আপনারা দর্শন করুন এবং দেখতে থাকুন আজকের এই সুন্দর ভিডিওটি এবং সবাই কমেন্টের মাধ্যমে লিখবেন জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই সুন্দর প্রতিবেদন আপনারা দেখতে থাকুন। তো এবারে সরাসরি আমরা এখানকার যারা রয়েছেন মিশ্র পরিবারের কার্যকর্তারা রয়েছেন, বলরাম, সুভদ্রা এবং জগন্নাথকে যিনি ছেলের মতো বছর বছর ধরে লালন পালন করে এসছেন, ওনাদের মুখ থেকে কিছু আমরা বক্তব্য নেব।
আমাদের তকিনগর মিশ্র পরিবারের জগন্নাথ দেবের একজন সেবায়িত হিসাবে কিছু কথা জগন্নাথ দেবের রাখছি। আমাদের মন্দিরের বয়স আনুমানিক 150 বছর অতিক্রান্ত। সাধারণ পরিবারের আমরা, তাকে আমরা সাধারণভাবে পূজা অর্চনা করে থাকি। আমাদের প্রতিনিয়ত তিন বেলা পুজো হয়, প্রভাতে হয়, সকালে হয়, মধ্যাহ্নে হয় এবং রাত্রিতে আরতি হওয়ার পরে মন্দির বন্ধ হয়। বর্তমানে এই মন্দির আমাদের মিশ্র পরিবারের হলেও এই মন্দির, এই বিগ্রহ শুধু তকিনগর ইকতারপুর না, দাঁতনের গর্ব। আমাদের এই আর্থিক কষ্টের মধ্যেও আমরা 150 বছর এই মন্দির কষ্টের মধ্যে চালিয়ে আসছি। এই মন্দির সকলের সহায়তায়, এমনকি আমাদের ভট্টর কলেজের অধ্যাপক সম্মানীয় অলোক প্রামাণিক, সরোজ দাস, জগন্নাথ ঘোষ থেকে আরম্ভ করে আমাদের পরিবারে আমাদের জামাই, ভাগনা এবং যারা আমাদের একটু স্বচ্ছশীল, যারা চাকরিজীবী, তারাও আমাদের সকাতরে এই মন্দিরের জন্য দান করেছে। তাদের আর্থিক অনুকূল্যে এবং গ্রামবাসী, আমাদের তকিনগরের সমস্ত গ্রামবাসীদের সহায়তায় আমাদের এই মন্দির 150 বছর অতিক্রান্ত করে যথাশক্তি আমরা পুজো করছি। আজকের এই শুভ দিন একটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানের রীতিনীতি আমরা পুরীর শ্রী জগন্নাথ দেবের রীতিনীতি মেনেই আমরা এটা করি। আজকে শ্রী জগন্নাথ দেবের নবকলেবর দর্শন, গুন্ডিচা মার্জন, আগামীকাল গুন্ডিচা মার্জন হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের নির্দিষ্ট কোনো এই বিগ্রহের মাসির বাড়ি নেই। মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মার্জন যে কোনো ভক্তের বাড়িতে আমাদের মাসির বাড়ি করা হয়।
এই বছর আমাদের দাঁতনে একজন ভক্ত আগ্রহে সিংহ পরিবারে গুন্ডিচা মার্জন হবে, সেইখানে আমাদের এই তিনজন বিগ্রহ রথের মাধ্যমে সেখানে আবার 8 দিন ধরে সেখানে পূজিত হবে এবং আমাদের 5 দিনের দিন একটা হোরা পঞ্চমী বা লক্ষ্মী বিজয় অনুষ্ঠিত হয়। সেখানে একটা উড়িয়া পুঁথি পাঠ করা হয়, যে পুঁথি শ্রী জগন্নাথ দেব মন্দিরে, পুরীর জগন্নাথ মন্দিরে হয়, সেই তারই অরিজিনাল পুঁথি আমাদের এই মন্দিরে বাহুড়া দিন এবং হোরা পঞ্চমীর দিন পাঠ করা হয়। সেই পাঠ মিশ্র পরিবারের পক্ষ থেকে স্বর্গত সুধাংশু মিশ্র, হিমাংশু মিশ্র, পরেশ মিশ্র এবং উমেশ মিশ্রের তাদের আত্মার সদ্গতি হোক। এবং আমার ভাই পশ্চিম মিশ্রের আত্মার সদ্গতি হোক। আমি দাঁতনের সমস্ত মানুষের কাছে আবেদন করি, আপনারা আশীর্বাদ করুন তাদের যেন আত্মার সদ্গতি হয় এবং সর্বোপরি আপনারা আমাদের কাছে এগিয়ে আসুন, আর্থিক সাহায্য আমরা চাইছি এবং আপনারা সহযোগিতা করুন, আমাদের এই রথ উৎসব আগামী দিনে যেন আরও সুন্দর করতে পারি। এই উৎসব শুধু আমাদের না, দাঁতনের সমস্ত মানুষের, সমস্ত ভক্তদের এই উৎসব। এই কথা বলে আমি আমার মিশ্র পরিবারের পক্ষ থেকে সকলকে জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হোক, এই কথা বলে আমি আমার কথা ইতি টানছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এতক্ষণ আপনারা মিশ্র পরিবারের যিনি রয়েছেন কার্যকর্তারা, ওনাদের মুখ থেকে সুন্দর বক্তব্য শুনলেন এবং ওনারা এখানে এসে খুবই আনন্দ পাচ্ছি। যেমন ধরুন, আমরা অনেক ব্যস্ততার মাধ্যমে আমরা হয়তো অনেক সময় ভগবানকে আরাধনা করার জন্য ভুলে যাই, কিন্তু এখানে এসে এই বিরল মূর্তি দেখার পর নিজেকে আশ্চর্য মনে হচ্ছে। এনারা একদম বাস্তব কথা বলছি, এত সুন্দর সাজানো গোছানো। আমি অনেক জায়গায় গেছি এবং নিজের ছেলে হিসেবে যেরকম মানে লালন পালন করা হয়, এনারা একদম কি বলবো, শ্রদ্ধার সহিত এনারা বছর বছর ধরে শ্রী শ্রী জগন্নাথ দেব এবং বলরাম সুভদ্রাকে পূজে আসছেন। এবং সবাইকে অনুরোধ, আপনারা এই সুন্দর মুহূর্তটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।